আমি কোনোদিন পঞ্চগড়ে আসি নাই, তেতুলিয়াতে আসি নাই, জীবনে প্রথম। অনেক ওলামায়ে কেরাম, অনেক বড় বড় আলেমরা আসছেন, পুরা পঞ্চগড় তেতুলিয়ার অনেক ওলামায়ে কেরাম আসছেন একটু দেখার জন্য, একটু বিনিময় করার জন্য। আপনারা অনেক দুঃখিত, অনেক ব্যথিত, স্বজন হারা, দিন হারা, দিলে অনেক ব্যথা। এখান থেকে একটা ছেলেরে ঢাকা পাঠাইলে কলিজায় ছোট হয়ে যায়। এখান থেকে একটা মানুষ ঢাকাতে যখন চাকরিতে রওনা দেয়, এই পাঁচশো কিলোমিটার দূরে গাড়িতে যাইতে যাইতে যাইতে, ট্রেনে যাইতে যাইতে তার কলিজায় ঢাকায় যায়, কোথায় খাবে, কোথায় থাকবে, কি করবে, কেউ তার আপন না। হয়তো কোনো কন্ট্রাক্টরের আন্ডারে রাজমিস্ত্রি করে, কোনো কন্ট্রাক্টরের আন্ডারে শ্রমিকগিরি করে। দুই দিন পরে ঢাকার রাজপথে সকাল বেলায় ভোরের কাক ডাকা শিশিরে যদি ফোন আসতে বাজা ওঠে, বাড়ি থেকে ফোন গেছে, ছেলেটার অসুখ, মেয়েটার অসুখ, বিবির অসুখ, বলেন এই নিরীহ অসহায় শ্রমিকটা, এই দিল ভাঙা মানুষটা কার কাছে যাবে, কোথায় যাবে? এই বিরহ জ্বালা যাতনা নিয়া, সেই মুহূর্তে এই দিলে ব্যথা নিয়া, গরিব হয়ে গেলে তার দিকে কোনো ধনীরা তাকায় না। ঢাকায় অসহায় রাজপথের লেবার শ্রমিকের দিকে কোনো শিল্পপতিরা তাকায় না, কোনো মন্ত্রীরা তাকায় না, কোনো মুফতিরা তাকায় না, কোনো পীরেরা তাকায় না, কোনো ব্যবসায়ীরা তাকায় না। রিক্সা চালায়, শ্রমিকগিরি করে, সাধারণ কামলা গাঁও খাটা কাজ করে। এই মানুষটার দিল যখন ভেঙে যায়, বিবি অসুস্থ, বাচ্চা অসুস্থ, বাড়ির অবস্থা ভালো না, মন চাইলেই আবার গাড়িতে দৌড় দিয়ে আসতে পারে না, তার দিলে এক ব্যথা নিয়া সে যখন একটা ডাক দেয় আল্লাহ, সে যখন আসমানের দিকে তাকাইয়া বলে আল্লাহ, ও আসমানের মালিক আল্লাহ, এ লোকালয় শহর ভরা গনির এলাকায় আমি অসহায়, দিলে বড় ব্যথা গো মালিক, বাড়ির অবস্থা বেশি ভালো না, কর্মের অবস্থা বেশি ভালো না, আমারও তেমন কোনো যোগ্যতাওয়ালা, আমি ধনী পয়সাওয়ালা না। বাড়ির ঘরের জন ফোন করছে, বাড়ির বাচ্চারা অসুস্থ, কে হাসপাতালে নিবে? এ হৃদয়টা ভাঙাবে কোন শ্রমিক, কোন কামলা, কোন বান্দা, কোন গোলাম দিয়ে বানানেওয়ালা রে আল্লাহ বলে একটা ডাক দিতে দেরি, আল্লাহ বলে আমার চেয়ে আপনার কেউ নাই, আমার চেয়ে কাছে আর কেউ নাই, আমার চেয়ে বন্ধু আর কেউ নাই। ও তেতুলিয়াবাসী, ও পঞ্চগড়বাসী, ও দুঃখিনী মায়ের কান্না, ও হতভাগা মায়ের কান্নার আওয়াজ, তোমার কান্নার আওয়াজ কোন ধনির দেওয়ালে লাগে না, এমপির দেওয়ালে লাগে না, মুফতির দেওয়ালে লাগে না, পীরের দেওয়ালে লাগে না, শিল্পপতির দেওয়ালে লাগে না। ও হতভাগা মা, ও অসহায় অবলা ভাই, তোরে যিনি সাজানেওয়ালা আল্লাহ। ওয়াসবাগা আলাইকুম নি'মাহু যাহিরাতাও ওয়া বাতিনা, তোর ভিতরটাও আমি সাজানেওয়ালা, তোর বাহিরটাও আমি সাজানেওয়ালা, তোর ভিতরের কিডনিটা আমি ফিট করনেওয়ালা, তোর লিভারটা আমি ফিট করনেওয়ালা, ফুসফুসের বাতাসটা আমি আমি চালানেওয়ালা। আল্লাহু আকবার। বুঝেন আমার কথা আপনারা? আমার কথা বোঝেন আপনারা? মনে কষ্ট হয়ে ডাক দিলে আল্লাহ শোনে কি শোনে না? আমার আল্লাহ এমন আল্লাহ, সব জায়গায় আছেন, সব সময় শোনে, এ রাত্রে বেলায় শোনে। আল্লাহ ডাক দেয়, দুনিয়ার আদালত বন্ধ, এমপি দরজা বন্ধ, নেতারা পলাইছে, জালেমরা পলাইছে, শিল্পপতিরা ঘুমায় গেছে। গভীর রাত্রে কোনো শিল্পপতির দরজা খোলা থাকে না, গভীর রাত্রে কোনো এমপির দরজা খোলে না, ডিসির দরজা খোলে না, মন্ত্রীর দরজা খোলে না। গভীর রাত্র যখন হয়, আমি আল্লাহ, তুই আমার বান্দা, আমি তোর মাওলা, তোর এই চোখটা আমার, তোর এই ঠোঁটটা আমার। আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন ওয়া হাদাইনাহুন নাজদাইন। ও মানুষ, তাকাও না তাকাও, তোরে আমি বানাইলাম, তোর জন্য সাজাইলাম, জমিন তোর জন্য সাজাইলাম, জমিনটা তোর জন্য বিছানা বিছাইলাম, গরুর মধ্যে তোর জন্য দুধের ব্যবস্থা করে দিলাম। ফালিয়ানজুরিল ইনসানু ইলা তুআমিহি আন্না সাবাবনাল মাআ সাব্বা সুম্মা শাকাকনাল আরদা শাক্কা ফাআনবাতনা ফিহা হাব্বান ওয়া ইনাবান ওয়া কাদবা ওয়া যাইতুনান ওয়া নাখলা ওয়া হাদাইকা গুলবা। এই পঞ্চগড়ের তেতুলিয়ার জমিনে কোন জমিনে ধান বাইর করে দেই, কোন জমিনে লেসু গাছে লেসু বাইর করে দেই, কোন জমিনে গম বাইর করে দেই, কোন জমিনে আঙ্গুর বাইর করে দেই। ওয়াফিল আরদি কিদাম মুতাজাবিরাত। ও তেতুলিয়াবাসী গরিব শ্রমিকের দল, তোমাদেরকেও ঠগাই নাই, ঠগাই নাই। জমিনের নদীর মধ্যে থেকে পাথর বাইর করে দেই, খনিজ সম্পদ দিয়ে দেই, আয় না তোর সাজানেওয়ালা আমি, ডেকোরেশন করনা আমি, রং দেনেওয়ালা আমি, কালার দেনেওয়ালা আমি। গভীর রাত্র যখন হয়ে যায়, দুনিয়া নিস্তব্ধ হয়ে যায়, পাতা পল্লব ঘুমায় যায়, পাখিগুলি নিস্তব্ধ হয়ে যায়, ধনীরা দরজা বন্ধ করে দেয়। আমি না তোর কাছে যাইয়া, আমি না তোর চোখের কাছে যাইয়া, আমি না তোর কলিজার কাছে যাইয়া, আমি না তোর আল্লাহ, আমি না তোর মাওলা লাগি, আমি না তোর মালিক লাগি, তুই আমারে ডাকতে দেরি, আমি তোর কাছে যাইয়া হাত বুলাইতে দেরি করি না। লাহু মুআক্কিবাতুন মিন বাইনি ইয়াদাইহি ওয়া মিন খালফিহি ওয়া আন ইয়ামিনিহি ওয়া শিমালিহি ওয়া ইউরসিল আলাইকুম হাফাজা। আমি আমার হেফাজতের হাত তোর মাথার উপরে বুলায় দেই। কাঁদিস না, কাঁদিস না, আফসোস করিস না রে অত বাগানি বাঁধে, আফসোস করিস না রে অত বাগানি মা, অসহায় মা, অসহায় বাপ, ছেলের ব্যথায় কলিজাটা ফাইটা যায়, বিবির অসুখের কথা শুনলে কলিজাটা টাস কইরা ফাইটা যায়। কার দুয়ারে যাবি, কি তোরে জায়গা দিবে না? আয় আয় আয়, আমি দরজা খুলে দিয়ে একটা ডাক দিলাম, লাহু মুফাত্তিহাত। আল্লাহু আকবার। আমার কথা বোঝেন আপনারা? বিরক্ত লাগে আপনাদের? যে ভাইয়েরা একদম পিছনে আসেন, ওনারা আমার সামনে আসেন, একটু কাছে আসেন, জিকির করি লা ইলাহা ইল্লাল্লাহ। জি, কেউ যাব না, অল্প সময় আখিরি মোনাজাত হবে। আমি আপনাদেরকে আটকায় রেখা না ফজরের নামাজ নষ্ট হবে, ওলামায়ে কেরামের কষ্ট হবে, মাদ্রাসার যা হওয়ার কালেকশন হওয়া দরকার, ফুল হওয়া দরকার, মাইক হওয়া দরকার, বক্তা আনা দরকার, সব হইছে। এখন খালি বাকি আছে ওয়াজে আল্লাহ একটা সই করে কিনা। এখন রাত্রেবেলায় শুধু বাকি আছে আমার এই ওয়াজের পৃষ্ঠায়, আমার এই ওয়াজের ওয়াজের লাইনে, আমার এই ওয়াজের পৃষ্ঠায় যিনি বানানেওয়ালা তার একটা সই আছে কিনা। আচ্ছা, তার যদি সই না হয় তো এই ডেকোরেশন, এই মাদ্রাসা, এই সাজানো, এই বক্তা, এর কোনো মূল্য আছে? বিবাহ বাড়িতে ছেলে অস্ট্রেলিয়া থাকে, ইউরোপ থাকে, এক কোটি টাকা পাঠায় দিছে, আব্বা টাইসের ঘর বানায় আন, বিল্ডিং দোতলা ডুপ্লেক্স বাড়ি বানায় সাজায় আনান, রুমে রুমে বাতি দিবেন, রুমে রুমে এসি দিবেন, কালারিং করবেন, ডিস্টেম্পার করবেন, থাই গ্লাস লাগাইবেন। অনেক শিল্পপতির ছেলেরা ডুপ্লেক্স বাড়ি কইরা রঙিন ডিস্টেম্পার কইরা ঘর সাজায় কি সাজায় না?
আমার কথা বোঝেন আপনারা? ঘরটাও সাজায়, বাড়িটাও সাজায়, লাইটিংও করে, এসিও লাগায়। এবার মা গ্রামে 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 মায় ঘরে এত সুন্দর ছেলে বিদেশ থেকে পয়সা কামাইয়া একটা বাড়ি ডুপ্লেক্স বাড়ি বানায় দিছে, কিন্তু এই ঘরের মধ্যে যদি একটু মন রঞ্জন করা, মনের মতো একটা পুতের বউ না হয়, একটা মন আলোড়ন করনেওয়ালা, ঘর সাজানেওয়ালা পুতের বউ যদি ঘর উজালা করনেওয়ালা একটা পুতের বউ না হয়, তাহলে এই ঘরটার কোনো মূল্য থাকে না। কথা বুঝাইতে পারছি নি? আপনারা আমার থেকে অনেক দূরে হয়ে গেছেন, আমি এত দূরে ঢিল মারার মতো ওয়াজ করি না। ওয়াজ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, সাহাবায়ে কেরামরে নবী ওয়াজ করতেন হাঁটুর সাথে হাঁটু মিলাইয়া, বুকের সাথে বুক মিলাইয়া, হাতের সাথে হাত মিলাইয়া, এখান থেকে দুই মাইল, এখান থেকে ফাসেলা। আচ্ছা, এরকম দূরে কাতার হলে কি নামাজ হয়? এই কাতার এখানে দাঁড়াইছে আর ওই কাতার এখানে দাঁড়াইছে, নামাজ হইব নি? মুফতি সাহেব কোন? ওয়াজ হইলো, ওয়াজ যেমন নামাজ যেমন মিলাইতে হয়, ওয়াজ যেমন মিলাইতে হয়। ওয়াজ নামাজ যেমন ইমাম সাহেব মিলায়, ওয়াজও এমন দিলে দিলে মিলান লাগে। ওয়াজও এমন আতরে বোতল থেকে বোতলে নেওয়া লাগে। ওয়াজ এক আতর, ওয়াজ এক ঘ্রাণ। এই ওয়াজ যদি দিলে লাগে নয়, এই ওয়াজের ঘ্রাণ যদি দিলে লয়ে নাও, তাহলে আল্লাহ বলে আর কিছু হোক আর না হোক, এই ওয়াজ যদি ঘ্রাণ দিলে লাগায় নাও, তোহা মানজালনা আলাইকাল কুরআনা লিতাশকা, আমার তোহার ঘ্রাণ যদি দিলে লাগায় দাও, কোরআনের আতরের ঘ্রাণ কেউ যদি দিলে লাগায় দেয়, আল্লাহ তার মাথায় পাগড়ি দিয়া দেয়, তার বাবারে নূরের টুপি দিয়া দেয়, তার মারে মাফ করে দেয়। আর যে ওয়াজ, কোরআন একটা ফুল, কোরআন একটা আতর, কোরআন আল্লাহর ঘ্রাণ, কোরআন আল্লাহর কালাম, কোরআন আল্লাহর কণ্ঠ, এটা যদি কেউ দিলে লাগায় দেয়, আল্লাহ বলে আমি তার দিলে আইসা গেলে সে ঘ্রাণওয়ালা হয়ে যায়। আল্লাহু আকবার। তো এত দূরে হইলে নামাজ যেমন মিলে না, তো আজকে আমার ওয়াজ আপনাদের দিল পর্যন্ত মিলবো না, এজন্য আমি দুঃখিত, মাপ চাই। এত দূরে ফাঁকা ওয়াজ, আমার ওয়াজ কি হয় না, মিলে না। যাও, তারপরে পরিবেশ এরকম বানাইছে। অল্প সময় দুইটা ঘটনা, দুই সাহাবীর ঘটনা আমি আপনাদেরকে শুনবো। কারা কারা শোনাইতে শুনতে রাজি আছি? শুনতে রাজি আছেন ইনশাআল্লাহ? অনেক ওলামায়ে কেরাম আছেন, বসে রাখবো না। ওই পিছনের বাবাজি যারা আছে, বাহিরে যারা আছে, তারা ভিতরে আসি, মিলি মিলি দেখি না ওয়াজ মিলে কিনা। সরকার দো আলম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাতিমে কাবা চত্বরে দাঁড়ায়া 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 তেলাওয়াত করে। নবী আমার মদিনা মসজিদে দাঁড়ায়া দাঁড়ায়া তেলাওয়াত করে। নবী আমার কামলিওয়ালা ঘেরানওয়ালা, নবীর গায়ের মধ্যে আল্লাহ ঘেরান দিয়া বানাইছে, খুশবুওয়ালা, আশরাফুন নবী, আতিয়াবুন নবী, আলিয়ানুন নবী, আকরামুন নবী, আনওয়ারুন নবী। আল্লাহু আকবার। সবচেয়ে মায়াওয়ালা আমার নবী, ঘেরানওয়ালা আমার নবী, আপন আমার নবী, বন্ধু আমার নবী, আকর্ষণওয়ালা আমার নবী। আমার নবীর মতো এত সুন্দর চেহারা কাউরে বানায় নাই, এত ঘেরানওয়ালা কাউরে বানায় নাই। ওয়াসিমুল কাসিম, আমার নবীরে যেদিক থেকে দেখতো সেদিকেই মায়া লাগতো, যতবার দেখতো ততবার মায়া লাগতো। আলওয়ানুন নবী, আশরাফুন নবী, আকরামুন নবী, আতিয়াবুন নবী, আফজালুন নবী, আলাউন নবী। আল্লাহু আকবার। তো সরকার দো আলম মদিনার মসজিদে দাঁড়াইয়া দাঁড়াইয়া মাওলা প্রেমের গান গায়, মাওলা গায়, মাওলা প্রেমের মাওলার কালামের আতর, মাওলা কোরআনের আতর, আতরের নূর ছড়ায়। এক গ্রাম্য চাষি সাহাবী, এক গ্রাম্য কামলা সাহাবী, এই যে দিনের বেলায় আপনাদের পঞ্চগড় তেতুলিয়ার গ্রামের মানুষেরা ভোর বেলায় নামাজ পড়া মসজিদ থেকে নামাজ পড়া পাথর ভাঙতে চলে যায়, জমিনে চলে যায়, আবার বিকালে ফিরে আসে, আবার আসা মাগরিবের নামাজটা পড়া আবার একটু জিকির আজগার কইরা ঘরে যেয়ে শুইয়া পড়ে। আল্লাহ ওই ঘরটার মধ্যে বরকত দেয়। আগের জমানাটা এমন হয়েছিল, বর্তমান জমানায় বলে নষ্ট হয়ে গেছে, মোবাইলে নষ্ট, টিভিতে নষ্ট, চার দোকানে নষ্ট, সব বুড়া বুড়া মানুষগুলি এখন আর মসজিদে বসে না, এখন কাম কইরা বিকালে যে এক টিভির দোকানে বসে বাজে সংবাদ দেখে। আছে না নাই? আছে না নাই? আগে তবলিগের জিকিরে মজা ছিল, চরমোনাইর জিকিরে মজা ছিল, উজানির জিকিরে মজা ছিল, তেলাওয়াতে মজা ছিল। এখন সমাজটা না, ছেলে কয় আব্বা আপনার একটা মোবাইল দিলাম, মা আমি বিদেশ জি আপনার একটা টিভি দিলাম, খালি খালি শুয়ে থাকবেন কা, একটু দেশ বিদেশের ল্যাংটা খবর দেখেন। আছে না নাই? আছে না নাই? তো সাহাবী বুড়া মানুষ জুবাইর ইবনে মুতঈম রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাহাবী নবীর প্রেমে দেওয়ানা, মদিনার কামলা, মদিনার বাগানে কাম করে খায়, হাতের মধ্যে ঠোস লাগানো, হাতটা ঝাঁঝরা ঝাঁঝরা হয়ে গেছে। সাহাবী নবীর সামনে এমন ওয়াজে বসা, সরকার দো আলম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াজ বন্ধ করে দিয়ে সাহাবীর দিকে তাকায়। কে কে সাহাবী শুনবেননি? সাধারণ কোন সাহাবী না, মদিনার নেতা, মদিনার জিম্মাদার সাদ ইবনে মুআজ। নবী সাহাবীর ডাক দিয়ে বলে, কি রে মুআজ, তোমার হাতটা এত ঠোস করা কা, তোমার কপালটা এত কালা আঘাত কা, তোমার শরীরটা এত আঘাত কা? সাহাবী কাঁদিয়ে দিয়ে বলে, নবী ও হাবিব বন্ধু আমার, আপনারে না দেখলে ভালো লাগে না, আপনার ওয়াজ না শুনলে ভালো লাগে না, কিন্তু গরিব মানুষ কামলা দিয়া খাই। হ্যাঁ নেতা, আজকে তো নেতা হইলে আর কাম করা লাগে না, নেতা হইলে রাস্তার পয়সা চুরি করে, টিওনর পয়সা চুরি করে, উপজেলার জনগণের পয়সা চুরি করে।